তো সেক্ষেত্রে জামায়াতের সাথে এনসিপির এই, এই নির্বাচনী ঐক্যের ফলে তাহলে কি সেই কথাটি প্রমাণিত হলো যে যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়ায় এক বোতলের দুই ছিপি জামাত আর এনসিপি?
না, এটা এনসিপি বলতে পারবে, এটা দিয়ে কিছুই প্রমাণিত হয় না। জিতলে পরে তখন বোঝা যাবে, অথবা এনসিপির নির্বাচনী ক্যাম্পেইন দেখলে বোঝা যাবে। নির্বাচনের সময় এনসিপির লোকজনদের যে তৎপরতা, তারা যে ধরনের বক্তব্য দিবেন সেগুলো দেখলে বোঝা যাবে।
তো সেক্ষেত্রে জামায়াতের সাথে এনসিপির এই, এই নির্বাচনী ঐক্যের ফলে তাহলে কি সেই কথাটি প্রমাণিত হলো যে যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়ায় এক বোতলের দুই ছিপি জামাত আর এনসিপি?
না, এটা এনসিপি বলতে পারবে, এটা দিয়ে কিছুই প্রমাণিত হয় না। জিতলে পরে তখন বোঝা যাবে, অথবা এনসিপির নির্বাচনী ক্যাম্পেইন দেখলে বোঝা যাবে। নির্বাচনের সময় এনসিপির লোকজনদের যে তৎপরতা, তারা যে ধরনের বক্তব্য দিবেন সেগুলো দেখলে বোঝা যাবে। এখন এটা বলার সময় হয় নাই যে এক বোতলে আসলে কয় ছিপি কিংবা বোতলটা কিসের, এটা বলার তো কিছু নাই। কারণ আমরা তো দেখতে পাচ্ছি এক বোতলের এগারো ছিপি, তাই না? এগারোটা দল তো জামাতের সাথে সব মিলিয়ে এগারো দল হয়েছে। তো সবারই এলডিপি, তাহলে আপনি এটাও বলতে পারেন এক বোতলের তিন ছিপি এনসিপি আর এলডিপি বলতে পারেন না? চাইলে তো পারেন বলতে। তো এইগুলো আসলে এগুলো সবই হচ্ছে সোশ্যাল মিডিয়ার আবল তাবল কথাবার্তা।
আচ্ছা,
নির্বাচনের পরে দেখা যাবে যে আসলে কোন বোতলে কার ছিপি, এটা তো এখন বলার টাইম না।
তো তাহলে শুরুতেই যে জুলাই আন্দোলনের অভ্যুত্থানকারীর এই ছাত্র নেতাদেরকে জামাত ট্যাগ বা শিবির ট্যাগ বা রাজাকারের নাতিপুতি বলেছিলেন সাবেক প্রধানমন্ত্রী, এ কারণেই এই বিষয়টি আবারও উঠে এসেছে। তো শেষ পর্যন্ত তারা জামায়াতের সাথেই রাজনৈতিক ঐক্য করলো। তো আদতে আসলে তারা আহ জামাত আদর্শের বলেই।
এটা তো আদর্শিক ঐক্য না, আমি তো আপনাকে বলেছি এটা তো ভাগ বাটোয়ারার ঐক্য। এটা জামাত কেন, আরো কেউ তাদেরকে তিরিশটা সিট দিলে তারা হয়তো সেখানে যেত। তিরিশটা সিট পেয়েছে বলে তারা গিয়েছে ওখানে।